কলকাতা হাইকোর্টে সব থেকে এখন চর্চিত বিষয় কিন্তু বত্রিশ হাজার চাকরি মামলা যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় এত রকম দুর্নীতি এত স্ক্যামের পরেও প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীরা বা ইন সার্ভিস টিচারদের পক্ষের আইনজীবীরা তারা কিন্তু কোথাও গিয়ে ভুল স্বীকার করছে না যে এটা পর্ষদের এই জায়গাটা হয়তো ভুল হয়েছে এই জায়গাগুলো আমরা রিকভারি করে নেব যে যে জায়গাগুলো ভুল হয়েছে প্যানেলটা যাতে বাঁচে প্যানেলটা যাতে কোনো ক্ষতি না হয় যারা যোগ্য তাদেরকে আমরা চাকরি দিয়ে দেবো এই কথাটা কিন্তু পর্ষদ কোর্টে দাঁড়িয়ে বলল না আর যার কিন্তু আমরা দেখতে পেয়েছি এসএসসি ছাব্বিশ যোগ্য অযোগ্য প্রত্যেকেরই কিন্তু চাকরি চলে গিয়েছে যেটা বাতিল করেছে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তো প্রাথমিকের ক্ষেত্রেও আমরা দেখছি বত্রিশ হাজার মামলায় যেখানে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ অলরেডি চাকরি বাতিল করে রেখেছে সেই মামলাটি সুপ্রিম কোর্ট গিয়েছিলো সেখান থেকে ফেরত এসছে আবার বিশেষ ডিভিশন বেঞ্চে তপব্রত স্যারের বেঞ্চে মামলাটি লড়ছে চলছে এই মামলায় এখনও কিন্তু পর্ষদের হাতে সময় রয়েছে তারা যদি ভুল স্বীকার করে যে যে জায়গাগুলো তাদের রিকভারি করা দরকার যেখানে হয়তো বেশ কিছু অযোগ্যকে বাদ দিলে এবং যোগ্যদেরকে সেই জায়গায় যদি চাকরিটা দিয়ে দেয় তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বেঁচে যাবে পুরো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও কিন্তু সেই একই রকম ভুল করে যাচ্ছে ঠিক এসএসসি ছাব্বিশ হাজারের মতো কেননা কেঁচো খুঁট গিয়ে যখন কেউটে বেরিয়ে যাবে তখন কিন্তু আর এই প্যানেলকে হয়তো ভগবানও রক্ষা করতে পারবেন না প্রমাণ সহ আপনাদেরকে বলি আমরা দেখেছি এর আগে সিবিআই রিপোর্ট অনুযায়ী দু হাজার চোদ্দো সালের যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কিন্তু এস বাসুরায় কোম্পানি ওএমআর মূল্যায়নের দায়িত্বে ছিল কিন্তু রকম কোনো টেন্ডার ছাড়াই কোনো টেন্ডার ছাড়াই তাদেরকে কিন্তু সেই বরাত দেওয়া হয়েছিল টেন্ডার ছাড়া কোনো বরাদ যদি কাউকে দেওয়া হয় সেটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এখানে একটা রিক্রুটমেন্ট প্রসেস সিলেকশন প্রসেস সেখানে কিন্তু একটা অ্যাডহক কমিটি গঠন করে সেখানে নির্দিষ্ট টেন্ডার তৈরি করে সে টেন্ডার কিন্তু ডেকে সেটাকে কিন্তু নোটিফিকেশান দিয়ে তারপরে সেটা কিন্তু দেওয়া হয় কিন্তু এগুলো কোনো কিছুই না করে প্রাথমিকের তৎকালীন সভাপতি পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য তিনি কিন্তু আইনের লোক তিনি আইনটা ভালো বোঝেন তিনি ভেবেছিলেন সব কিছুকে আইনে তার আইনের যোগ্যতায় তিনি সব কিছু হারিয়ে দেবেন কিন্তু জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সমস্ত কিছু কিন্তু ধরে ফেলেছিলেন এবং তার জন্যই আজকে আজও কিন্তু দুর্নীতিগুলো বেরিয়ে আসছে তো যাই হোক তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে উইদাউট টেন্ডারে বরাদ দিয়েছিল দু হাজার চোদ্দো টেটের ওয়েমা মূল্যায়নের সেই একই সূত্র ধরে দু হাজার সালের যে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু কোনো রকম টেন্ডার ছাড়াই উইদাউট টেন্ডারে বরাদ দেওয়া হয়েছিল সেই ও মূল্যায়নের এবং সব থেকে বড়ো কথা দু সালের যে নিয়োগ আজ থেকে ১৩ বছর আগে হয়েছে সেই দু সালেও যে ওএমআর মূল্যায়ন করেছিল ইসবাসরাই রায় কোম্পানি সেখানেও কিন্তু কোনো রকম টেন্ডার ডাকা হয়নি কোনো রকম টেন্ডার ছাড়াই তাদেরকে সেই প্যানেল প্রস্তুত থেকে আরম্ভ করে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল তো এই জায়গায় দাঁড়িয়ে যদি দু হাজার চোদ্দো সালের বিয়াল্লিশ হাজার নশো ঊনপঞ্চাশ কোনো কারণবশত যদি বাতিল হয় সেই একই সূত্র ধরে কিন্তু দু হাজার সতেরো দু হাজার বারো প্রাইমারি টেটেরও কিন্তু পুরো চাকরি বাতিল হতে পারে আগামীতে কেননা যেহেতু এস বাসুরাই কোম্পানির হাত ধরেই সবগুলো ওএমআর মূল্যায়ন হয়েছে আর ওএমআর মূল্যায়নের জন্য কোনো রকম কোনো টেন্ডার বা বরাদ দেওয়া হয়নি উইদাউট টেন্ডারে সমস্ত কাজ হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে সেই জন্য কিন্তু আগামীতে হয়তো ভয়ঙ্কর দিন আসতে পারে